হ্যালো স্টুডেন্ট, যে প্রবলেমটা দেখছি পরিমিতি থেকে, আয়তঘন অধ্যায় থেকে, বেশ গুরুত্বপূর্ণ। একটি আয়তঘনাকার ঘর যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে a একক, b একক ও c একক এবং এবিসি এদের সমষ্টি দেওয়া আছে টোয়েন্টি ফাইভ। আর একটা ইকুয়েশান দেওয়া আছে A B plus B C plus C A সমান সমান এটা দেওয়া আছে। তো ঘরটার মধ্যে সর্বোচ্চ যে দণ্ডটা রাখা যাবে তার দৈর্ঘ্য আমাকে বের করতে বলেছে। এটা কিন্তু মাধ্যমিকে এসেছিল কোনো একটা সালে, মেবি দু হাজার উনিশ হতে পারে। যাই হোক, তো ঘরটার কোনো ঘরের মধ্যে সর্বোচ্চ দণ্ড কিভাবে রাখা যায় না কর্ণ বরাবর। তাহলে কোনোভাবে যদি আমরা ওই ঘরের কর্ণ বের করতে পারি আয়তঘনাকার ঘরের, তাহলেই হয়ে গেল। আচ্ছা, ঘরটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি এবিসি হয়ে থাকে তাহলে তার কর্ণ কি হয়? আয়তঘনের কর্ণ আমরা জানি root over A square plus B square plus C square. তো এই হচ্ছে আমাদের ডেস্টিনেশান। যদি আমরা কোনোভাবে এটা পেয়ে যাই তাহলেই হলো। আচ্ছা, একটা ইকুয়েশান দেওয়া আছে, দেখো দেওয়া আছে A plus B plus C সমান সমান নাকি টোয়েন্টি ফাইভ। সেখান থেকে আরেকটা ইকুয়েশান দেওয়া আছে, সেখান থেকে এই ডেস্টিনেশানে পৌঁছাতে হবে। একটা কাজ করি, আমরা উভয় পক্ষকে বর্গ করে দিই। আচ্ছা, উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে হয় এটার হোল স্কোয়ার সমান সমান এদিকে পঁচিশের স্কোয়ার হলো। আচ্ছা, এখান থেকে আমরা বলতে পারবো A plus B plus C তার হোল স্কোয়ারের একটা সূত্র হয় A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এটা সূত্র। সমান সমান পঁচিশে স্কোয়ার হয় ছশো পঁচিশ, জানি আমরা এটা। আচ্ছা, এখান থেকে দেখো A square plus B square plus C square plus two into এইটার ভ্যালু দেখো তোমাকে প্রশ্নে দেওয়া আছে কত না two four zero point five, দুশো চল্লিশ দশমিক পাঁচ সমান সমান ছশো পঁচিশ লিখলাম আমরা এটা। আচ্ছা, এবার খেয়াল করো A square plus B square plus C square থাক, আমরা জাস্ট এটাকে গুণ করি। তো দুই পাঁচে দশের শূন্য, এক রয়, দুই শূন্যে শূন্য, একটা বসলো, আর দুই চারে আট, দুই দুয়ে চার সমান সমান ছশো পঁচিশ হলো। তাহলে আপাতত আমরা এখান থেকে লিখব A square plus B square plus C square সমান সমান ছশো পঁচিশ মাইনাস চারশো একাশি। তাহলে আমরা এটাকে যদি বিয়োগ করে নিই তাহলে কত হলো? একশো চুয়াল্লিশ, বিয়োগ করে দেখো। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি বারোর স্কোয়ার, বারোর স্কোয়ার লেখা যায়। আচ্ছা, আমার উদ্দেশ্য ছিল যে a plus b plus C A square plus B square plus C square, তার এবার একটা রুট চাই, চলেই এসছে। এই স্কোয়ারটাকে এদিকে তো রুট করে আনাই যায়। স্কোয়ার, সরি এখানে করার দরকার নেই, এখানে নয়, নিচে স্টেপে করো। তাহলে A square plus B square plus C square ছিল, এই স্কোয়ারটাকে এদিকে আমরা রুট করে নিয়ে চলে এলাম, তাহলে স্কোয়ারটা রুট হয়ে গেল, এদিকে রইল কত? বারো। বোঝা গেল নিশ্চয়ই। আমার কিন্তু কর্ণের দৈর্ঘ্যের প্রয়োজন ছিল, কেননা কর্ণ বরাবরই ওই বৃহত্তম দণ্ডটাকে রাখা যায়। তো পেয়েই গেলাম, আরেকবার দেখে নিও। এই ছিল অঙ্কটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো।